আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফেসবুকে বর্তমান সুবর্ণ সুযোগ, পেজ খুলে ইনকাম করুন। অনেকের পেজ খোলা আছে, 200-300 ফলোয়ার আছে। তবে এই যে অ্যাডস অন রিলসের আনলক কিভাবে করবেন, আনলক করে ইনকাম করুন, একবারেই সহজ। যারা কাজ করতেছেন পেজে, তারা কাজ করেন, সুন্দরভাবে কাজ করেন, 2 থেকে 3 মাস কাজ করেন, 600-700 ফলোয়ার হলে এটা আনলক অটোমেটিক হয়ে যায়, অটোমেটিক হয়ে যায়। তো এই অটোমেটিক হয়ে গেলে আপনারা দেখবেন যে হঠাৎ করে একদিন অ্যাডস অন রিলস পেয়ে গেছেন। আপনাদের কাজ এই 2-3 মাস সুন্দরভাবে করতে হবে, কাজ সুন্দরভাবে করবেন, যে কমিউনিটি গাইডলাইনগুলো আছে সেগুলোর দিকে একটু খেয়াল রাখবেন। অ্যাডস অন রিলস এখন ভাই সবাই পাইতাছে, মানে সবাই পাইতাছে, অ্যাভেলেবেল হয়ে গেছে, অ্যাভেলেবেল। তবে এই জন্যই বলি আপনারা একটু ধৈর্য সহকারে কাজ করুন। আর ওই অ্যাডস অন রিলসের ব্যাপারটা, এটা করলাম শুরুতে আসে না, কিছুদিন কাজ করা লাগে, 2-3 মাস কাজ করার পরে দেখবেন যে 500-1000 ফলোয়ার হলেই মনে করেন যে অ্যাডস অন রিলস দিয়ে দেয়, তাহলে সেটা আনলক হয়ে যায়। এমনি কোনো পদ্ধতি নাই যে এটা করলে আনলক হবে, ওটা করলে আনলক হবে, এমন কিছু নেই। আপনাদের কাজ দেখে ফেসবুক আপনাদেরকে অ্যাডস অন রিলস দিয়ে দিবে। কিন্তু ওই অ্যাডস অন রিলস পেতে গেলে কি কি শর্ত পূরণ করতে হয়? আগে আসছিল 5000 ফলোয়ার লাগছিল, ভালো একটা ভালো পরিমাণ ভিউ লাগছিল, তবে এগুলো আর এখন লাগে না। এখন শুধু আপনাদের ভিডিওর উপরে নির্ভর করবে। তাহলে মনে করুন অ্যাডস অন রিলসের যে তালাটা আছে সেই তালাটা খুলে যাবে। তবে আমি সবাইকে অনুরোধ করে বলবো, আপনারা সবসময় সুন্দরভাবে কাজ করবেন এই অ্যাডস অন রিলসের ব্যাপারে, বুঝছেন? এখন ইনকাম বাই ভরপুর দিছে, বর্তমান ডলারের দামও বেড়ে গেছে, বুঝছেন? তবে আপনারা সবাই বসে না থেকে আপনারা যারা কাজ করতেছেন বা একটু মনোযোগ দিয়ে কাজ করবেন, সবার কাছে অনুরোধ। আর সবাই সবাই একটু পাশে থাকবেন, কারণ সবার ইচ্ছা একটা অ্যাডস অন রিলস পেলে তার যে কত মনের একটা আনন্দ সেটা সে বোঝে, বুঝছেন? 5-6 মাস একটা পেজ চালার পরে যে একটা সেট আপটা পাওয়ার পর যে কি একটা আনন্দ লাগে সেটা সে জানে। ইনকাম যেমনই হোক, এটা ইনকাম আপনার ভর করবো আপনাদের যে ভিডিওর যে ভিউগুলো আছে সেই ভিউয়ের উপরে আপনার ইনকামটাই হবে। আর ভিডিও যদি ভাইরাল হবে তাহলে আর কথা নেই। তবে সবার কাছে অনুরোধ, সুন্দরভাবে কাজ করবেন। এই ads on reels, instimat, star, তবে এগুলো ভাই ইনকাম করতে গেলে আপনাদেরকে কিছু শর্ত আছে। যে সময় দিবে আপনারা অস্থির হওয়ার কোনো দরকার নাই, ঠান্ডা মাথায় আজকে সেট আপ এসেছে, 2 দিন পর আপনারা কি করবেন, 2-3 দিন পর একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে, একটা টিন সার্টিফিকেট লাগবে। টিন সার্টিফিকেট ছাড়া ভাই হবে না, বুঝছেন? এটা আপনার লাগবে। আপনার যে আইডি কার্ড দিয়ে টিন সার্টিফিকেট বানাবেন ওই আইডি কার্ড দিয়ে যেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকে, মানে হলো একই ডিটেলস থাকতে হবে, একই অ্যাড্রেস থাকতে হবে।
তাহলে পারবেন, তাছাড়া করলাম পারবেন না, বুঝছেন? তবে এই জন্য আমি আপনাদেরকে বলি, আপনারা সবাই ধৈর্য সহকারে কাজ করুন, অটোমেটিক আনলক হয়ে যাবে adds on reels, বুঝছেন? তো সবার কাছে অনুরোধ, ভিডিওটা কেমন লাগলো ভাই একটু শেয়ার করে দেবেন সবার কাছে, সবার কথাগুলো জানা থাকবে, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ, সবাই সবার পাশে থাকবেন।